ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো আপনাদের। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। এটি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। নিয়োগ বিজ্ঞপ্তির পদটি হচ্ছে সহকারী কিউরেটর, অস্থায়ী পদ, পদ সংখ্যা দুইটি, বয়সসীমা অনূর্ধ্ব তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছরের নিচে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। বেতন স্কেল নবম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ, ফলিত পদার্থ, কম্পিউটার, ফলিত রসায়ন, উদ্ভিদ বা প্রাণীবিজ্ঞানের দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা যান্ত্রিক, বৈদ্যুতিক বা কম্পিউটার প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। আবেদন করতে হবে সম্পূর্ণ অ্যানালগ পদ্ধতিতে, অর্থাৎ অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন না। এটি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য যে আবেদন ফর্মটি রয়েছে এটি অবশ্যই তাদের ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন। এরপর ডাক বিভাগের মাধ্যমে একটি ফেরত খাম সংযুক্ত করে আপনাকে আবেদনপত্র পাঠাইতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা বা ক্ষুদ্র নৃগোষ্ঠী যে কোটাধারী রয়েছেন তাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।